আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হলাম। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা সবাই কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবার দোয়া আর আপনাদের সবার আর আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে আসছি আপনাদের মাঝে, সেই টপিকটা হলো টিকটক। এটা নিয়ে আমি আগেও একবার কথা বলছিলাম। তো আগে কথা বলছিলাম টিকটক নিয়ে, বাট ওইটার সাবজেক্ট ছিল অন্যরকম। আর আজকের টিকটকের সাবজেক্টটা হলো যে আজকে একটা নতুন খবর শুনলাম যে টিকটকের জন্য নাকি কারো সংসারও ভাঙে বা ভাঙার পজিশনে থাকে। এরকম কখনোই মানে মানুষের কাছ থেকে আশা করা যায় না এমন ধরনের কথা। তো কথাটা শোনার পরে আমার আসলে খুব খারাপ লাগছে যে টিকটকের কারণে মানুষের সংসার ভাঙা যায় কিংবা কেউ নিজের সংসার ভাঙা ফেলায়। তো এগুলো আসলে আশা করার মতো কথা না। এখন বলতে পারেন যে আপু আপনি তো ভিডিও করেন, তাহলে আপনি কেন এই কথা বলেন? হ্যাঁ, টিকটকে ভিডিও করা হোক, ইউটিউবে হোক, ফেসবুকেই হোক, সেটা কোনো সাবজেক্ট না। সাবজেক্টটা হলো যেটা, সেটা হলো যদি হাজবেন্ড পছন্দ না করে, আপনার যে মানে কি বলে গার্জিয়ান, বিয়ের পরে তো একটা মেয়ের মেন গার্জিয়ান হলো তার হাজবেন্ড। তো যদি স্বামী পছন্দ না করে, স্বামী যদি না চায়, তাহলে সেটা করার কোনো প্রয়োজন আমার মনে হয় যে নাই। ঠিক আছে। তো টিকটকের জন্য নিজের সংসার ভাঙতে হবে কিংবা টিকটকের জন্য নিজের সংসার নষ্ট করতে হবে, টিকটক প্ল্যাটফর্মে সারা জীবন কেউ থাকে না। ইউটিউব হোক, টিকটক হোক, ফেসবুক হোক, পেজ হোক, যেটাই হোক না কেন, এটা কিন্তু লাইফ টাইম না, সারা জীবনের জন্য এটা না। এটা আমরা করি কিছু কিছু সময় বলতে কি 5 বছর, 6 বছর, 7 বছর, এর থেকে বেশি কিন্তু কেউ থাকে না এই প্ল্যাটফর্মে। কিন্তু আপনার যে লাইফটা, আপনার যে লাইফের মানুষটা, সে তো আপনার সাথে সারা জীবন থাকবে। তো আপনার আগে ওইটাকে প্রাধান্য দিতে হবে। আর যদি বলে থাকেন যে আপনারা কেন আসছেন, টাকার জন্য আসছেন, ভাই টাকার জন্য আসি নাই, আবার টাকার জন্য আসছি। সত্যি কথা যেটা, যে হ্যাঁ যদি এখান থেকে কিছু আর্নিং করতে পারি অবশ্যই আমার সংসারের জন্য লাভ। তবে সেটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার যে মেন গার্জিয়ান, আমার যে সাপোর্ট, সেই সাপোর্টটা যদি রাজি না থাকে, সেই সাপোর্টটা যদি আমার পাশে না থাকে, তাহলে আমার এখানে থেকে অত কোনো লাভ নেই। দরকার কি? আমার কোনো প্রয়োজন আছে এখানে থাকার? সে যদি আজকে থেকে আমাকে না করে দেয়, আমার কালকে থেকে ভিডিও আপলোড করার কোনো কষ্ট প্রয়োজনই নেই। কারণ সংসার করার পরে, বাচ্চা কাচ্চা লালন পালন করার পরে হাতে তেমন একটা সময় থাকে না।
দেখা যায় এর জন্য আমি বিশেষ করে রাত্রেবেলায় ভিডিওটা আপলোড করি, তার কারণ সারাদিনে সময় পাই না। সত্যি কথা বলতে যেটা সারাদিনে একদমই সময় হয়ে ওঠে না যে আমি ভিডিও আপলোড করবো, কারণ ফেসবুকেই ভিডিও আপলোড করতে পারি না। নর্মালি আমি ফেসবুকে ভিডিও আপলোড করতে পারি না দেখে আমার ফলোয়ার নাই, আমার পেজের রিচ কম, সব কিছুই কম, কারণ আমি ফেসবুকে কাজ করতে পারি না ঠিকভাবে। কোনো রকমের প্রতিদিন একটা দুটো করে ভিডিও আপলোড করতে পারি, বাট ইউটিউবেও দেখা যায় আমি রেগুলার ভিডিও দিই না, আমি ভিডিও দিই একদিন দুই দিন পর পর। তো এখানে কাজ করতে গেলে সময় লাগে, সময় নিয়ে কাজ করতে হয়। তো সংসার শেষ করার পরে, সংসার শেষ করার পরে না, সংসার কাজ শেষ করার পরে টাইম থাকে না। তো তারপরও এর ভিতরে যতটুকু সুযোগ পাই খাওয়া দাওয়া শেষ করার পরে রাতে আমি আমার মতো করে এক সাইডে এসে আমি ভিডিও করি, আমি আপনাদের সাথে কথা বলি, আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি আমারটা আপনাদেরকে বললাম যেটা। তবে আমি যার কথাটা শুনছি তার কথাটা শুনে আমার খুবই খারাপ লাগছে যে টিকটক যদি স্বামী তো করতে না দেয় তাহলে ছেড়ে দেবে, স্বামীর ছেড়ে দেবে। তো ভাই টিকটক আপনারা কি দেয় যে টিকটকের জন্য আপনি আপনার স্বামীর ছেড়ে দেবেন? আপনার জন্য কি টিকটক কোনো কিছু ছেড়ে দিচ্ছে? টিকটক কি, ফেসবুক কি আর ইউটিউব কি, এগুলোর জন্য স্বামী ছাড়তে হবে কোন কারণে? এইটার তো অর্থ বুঝলাম না। আবার তারপরে অনেক মানে মহিলারা আছে, অনেক মহিলারা বলতে কি, আমি যার কথা শুনছি সেওই নাকি বলছে যে স্বামীরা বলছে তুমি যদি করতে পারো তাহলে আমি করলে সমস্যাটা কি? একটা পুরুষ যা করতে পারে একটা নারীও তাই করতে পারে না, কখনোই না। একটা পুরুষ যা করতে পারে একটা নারী তা কখনোই করতে পারে না। একটা পুরুষ একটা গেঞ্জি একটা প্যান্ট পরে দাঁড়াতে পারে, কিন্তু রাস্তাতে হাঁটতে পারে, একটা শার্ট একটা প্যান্ট পরে রাস্তাতে হাঁটতে পারে। আপনি মহিলা হয়ে কি পারবেন একটা শার্ট আর একটা প্যান্ট পরে রাস্তাতে হাঁটাহাঁটি করতে? হ্যাঁ পারবেন, অবশ্যই পারবেন। যদি ওই ফ্যামিলির মেয়ে হয়ে থাকেন অবশ্যই পারবেন। বাজে ব্যাকগ্রাউন্ডের মেয়ে হয়ে থাকলে তাদের কাছে সবই সম্ভব, বাট ভালো একটা ফ্যামিলির, ভদ্র একটা ফ্যামিলির মেয়ে কোনোদিনও ওই কাজ করবে না। কারণ এটা আমাদের সংস্কৃতি বলেন, ধর্মর সাথে বলেন, কোনো কিছুর সাথে যায় না। ওয়েস্টার্ন ড্রেস পরে যদি নিজেকে ডিজিটাল কিংবা নিজেকে কি বলে যে স্টাইলিস্ট এগুলো প্রমাণ করতে হয়, এই ওয়েস্টার্নের কোনো দাম নাই। এগুলো বিদেশেই মানায়, বাংলাদেশে এগুলো মানায় না। তো আপনার স্বামীর যদি আপনার পাঁচটা পূরণ করার ক্ষমতা থাকে তাহলে আপনার এই সমস্ত প্ল্যাটফর্মে থাকার প্রয়োজন কি? সে যদি না চায়, সে করতেছে, সে বললো কি যে আমার স্বামী করতেছে আমি কেন করতে পারি না? তার তো স্বামী করতেছে, আপনি করেন, আপনার স্বামীরও নিষেধ করে দেন যে তুমিও করো না আমিও করবো না। স্বামী করতেছে আপনি বন্ধ করে দেন, আপনার স্বামীও অটোমেটিক আস্তে করে সরে চলে আসবে। স্বামী যদি অনুমতি না দেয় সেই কাজটা করার প্রয়োজনটা কোথায়? আমি তো প্রয়োজনও দেখি না কোনো। টিকটকের জন্য স্বামীর ছেড়ে দিলাম।
তো সব জায়গায় যে পুরুষ মানুষের ভুল থাকে সেটাও না, আবার সব জায়গায় যে মহিলাদের ভুল থাকে সেটাও না। দোষ উভয় পক্ষেরই থাকে, কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি, এইটাই। কিন্তু বর্তমানে পুরুষের তুলনায় নারীদের মানে ভুল, দোষ ত্রুটি এগুলো নারীদেরই বেশি পুরুষের তুলনায়। একটা পুরুষ যদি তার স্ত্রীর কথা না শুনে তাহলে সে হলো অবাধ্য পুরুষ, কাপুরুষ, মা বোন মানে মা বাপ ভাই বোন ভাওরা। একটা পুরুষ যখন একটা নারীকে মারে তখন সেই পুরুষ হয়ে যায় অত্যাচারী, জুলুমবাজ। সেই আরেকটা পুরুষ যখন তার স্ত্রীর কথা শুনে সে হয়ে যায় বউ ভাওরা, ভাই বোন ভাওরা। একটা পুরুষ যখন একটা নারীকে মারে তখন সেই পুরুষ হয়ে যায় অত্যাচারী, জুলুমবাজ। সেই আরেকটা পুরুষ যখন তার স্ত্রীর কথা শুনে সে হয়ে যায় বউ ভাওরা। একটা পুরুষ যদি তার স্ত্রীকে সম্মান করে তাহলে পাশের মানুষ, আশেপাশের মানুষ বলবে কি ও বউ ভাওরা, ও বউর আঁচলের তলায় ঘুরে। তা ভাই, পুরুষ মানুষ যাবে কোথায়? পুরুষ মানুষ যাবে কোথায়? আর ডিভোর্স এত সস্তা না, ডিভোর্স দিয়া বের হন, স্বামীর মানে আঁচলের তলে থেকে বের হন, দুনিয়া কত কঠিন বুঝতে পারবেন, দুনিয়া কত কঠিন বুঝতে পারবেন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যারা স্বামীর সাথে এই ধরনের আচরণ করেন, এই ধরনের কথাবার্তা বলেন। একটা বিধবা মহিলাকে সমাজ অ্যাকসেপ্ট করে, তার দিকে মায়ার দৃষ্টিতে তাকায় যে ও স্বামীটা মারা গেছে। একটা ডিভোর্স মহিলার দিকে সমাজ কোন দৃষ্টিতে তাকায়, সংসার কোন দৃষ্টিতে তাকায়, সেটা তাকায় মানে বাইরে বের হইলেই বোঝা যাবে, সংসার থেকে বের হইলেই বুঝতে পারবেন। আর বাপের বাড়ি, বাপের বাড়ি হলো 2 দিনের জন্য। স্বামী আছে, বাপের বাড়ি মানুষের কাছে ভালোবাসা আছে, স্বামী নাই, বাপের বাড়ি মানুষের কাছে বিন্দু মাত্র 2 টাকার কোনো দাম নেই। যে বাবার বাড়িতে ভাত খাইতে বিয়ের আগে আপনার পারমিশন লাগে নাই, আপনার ভয় লাগে নাই, সেই বাবার বাড়িতে স্বামী তালাকপ্রাপ্ত হওয়ার পরে বাবার বাড়িতে যায় এক মুঠ ভাত খাইতে দেখে ওই ভাতের অনেক মূল্য, অনেক দাম। দুনিয়া এত সস্তা না। যারা মনে করেন দুনিয়া অনেক সস্তা, ইনকাম করে খাবো, ডিভোর্স দিয়ে চলে গেলাম, ডিভোর্স নারীদের কখনো আমার যেটা মনে হয় আল্লাহর রহমত থাকে না তাদের উপরে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর অবশ্যই চেষ্টা করবেন সংসারটাকে সুখের করে রাখার জন্য, স্বামীর কথা শোনার জন্য।